অর্ধাঙ্গিনী ছিল, যিনি আজকে স্বর্গবাসী, আমরা সবাই জানি। তো সকলের কাছে আমরা অনুরোধ করছি, সকলে প্রার্থনা করবেন। তো দিদিভাই যেখানেই থাকুক, যাতে খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, ওপর থেকে আশীর্বাদ করুক, আমাদের রনিদাকে ভালোবাসা দিক, যাতে রনিদা আপনাদের মাধ্যমে আরও আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, আরও আরও অনেক বেশি মানুষের ভালোবাসা অর্জন করতে পারে, অনেক মানুষের কাছে পৌঁছতে পারে। এবং তার ছোট ছেলে এখানে আছে, আমাদের লাকি বাবু, তাকেও যাতে আশীর্বাদ করে অনেক বড় হয়। তো আপনারাও সেই প্রার্থনা করবেন দিদিভাইয়ের কাছে। আমরা তার জন্য 1 মিনিট নীরবতা পালন করব। আমাদের মণ্ডপে যারা আছেন ভেতরে, যে কন্টেন্ট ক্রিয়েটার বন্ধুরা, সাথীরা, তাদেরকে বলবো একটু আমাদের এই অনুষ্ঠানের মঞ্চের সামনে একটু চলে আসবেন। মণ্ডপের ভেতরে যারা আছেন, একজন কন্টেন্ট ক্রিয়েটার বিশেষ অতিথি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। রনিদার দিদি সীমা হাজরা। তো সবাইকে একটু ভালোবাসা, সম্মান, আশীর্বাদ করবেন। এরা যাতে, এই দুজন যাতে একটু বড় হতে পারে। বড়বাবু ভিডিও করে না, ভিডিওতে আসে না, ও পড়াশুনো নিয়ে থাকে, খেলাধুলো নিয়ে থাকে। পালন করার সময় আমরা সবাই একটু চেয়ার থেকে উঠে একটু দাঁড়াই। যদি খুব সমস্যা না হয় তাহলে বসতে পারেন, যদি খুব সমস্যা থাকে কারো সেটা তিনি বসতে পারেন। সকলে একটু ভালোবাসা দেবেন, যাতে রনিদা কখনো এটা মনে না করে যে তিনি একা। আমরা সবাই রনিদার পাশে আছি। এবং রনিদার ওয়াইফ মানে ওরা আছে সীমা হাজরা, রাজীব রয়, পিন্টু হালদার, পাচু বৈদ্য, নিত্যানন্দ দাস, অভিষেক লাইটম্যান মাস্টার, সকলকে
খুবই চেষ্টা করে প্রোগ্রামগুলোকে ভালো ভালো করার জন্য। ও আমাকে বলেছিল এই
যেটা আমাদের এই রেল কোয়ার্টারে 52খানা কোয়ার্টারের মধ্যে যে যখন আপদে বিপদে যেরকম পড়লে কেউ থাকুক চাই না থাকুক, এই আমাদের ওই অনিল ভাই সব সময় থাকে, পুরো অ্যাম্বুলেন্সের মতন যাকে বলে। আর কে
আজকে তাকে বরণ করে নিচ্ছি। ছোট্ট প্রয়াস, ছোট্ট ভালোবাসা, ছোট্ট ছোট্ট পথে সকলের সাথে একসাথে আমরা এগিয়ে চলবো। সোশ্যাল মিডিয়ার এই যে ইছাপুর রনিদার টিমে ইনভাইট করা হয়েছে, অনুষ্ঠানে ইনভাইট করা হয়েছে। তো সকলের প্রচেষ্টায় আমরা কিন্তু 110 জন মেম্বার আজকে এখানে উপস্থিত। কাছে এই পাঁচজনের জন্য একটু করতালি দেবে কিন্তু সবাই, সবাই তোমরাও কিন্তু মঞ্চে উঠবে, সকলে করতালি দেবে এবং বুকে ব্যাচ পরিয়ে দিচ্ছে। আপনি হয়ে গেলে এই সাইডে দাঁড়াবেন, হ্যাঁ, যাবেন না। জোরে জোরে লাকি বাবু, সকলে একটু জোরে হাততালি, করতালি হোক জোরে লাকি বাবুর জন্য। যে দিল রনিদা, রনিদা সবার সাথে একটা গ্রুপ ছবি তুলবে। কেউ একটা ভিডিও করো, নর্মাল ভিডিও, রনিদাকে পাঠিয়ে দেবে ভিডিওটা, রনিদা নিজের পেজে ছেড়ে দেবে।
আমাদের অনুষ্ঠান চলছে।
উত্তরীটা পড়ো আর পম্পাদি বুকে।